আসসালামু আলাইকুম। দুই লঞ্চের ভয়াবহ মুখোমুখি সংঘর্ষে আটজন নিহত হয়েছে, অনেকেই গুরুতর আহত হয়েছেন এবং অনেকেই নিখোঁজ আছেন। এই ঘটনাটা ঘটছে আজকে ভোরবেলায় ভোলার ঘোষের হাট নামক একটা লঞ্চ স্টেশন আছে সেখানে। এটা এমভি জাকির তিন এবং অ্যাডভেঞ্চার নাইন, এই দুইটার মুখোমুখি সংঘর্ষে আজকে ভোরবেলায় এই এই ভয়াবহ দুর্ঘটনাটা ঘটে। এখানে অনেক নিহত আছেন, আহত অনেক আছেন। এখানে এই ঘটনাটা ঘটছে এই জন্য আজকে তো অনেক ঠান্ডা পড়ছে এবং ঘন কুয়াশার কারণে এমভি জাকির সম্রাট তিন এই লঞ্চটাকে অ্যাডভেঞ্চার নাইন লঞ্চটা মাঝ বরাবর এসে একেবারে তুলে দেয়, কারণ ওরাও দেখেনি ঘন কুয়াশার কারণে। এই জন্য এই সময়টাতে প্রতি বছরই অনেক দুর্ঘটনা ঘটে, যেটা মালিকরা, লঞ্চ মালিকরা করতে পারেন এবং যেটা গভর্নমেন্টও করতে পারেন অথবা নৌ পুলিশ করতে পারেন। যে ব্যবস্থাটা এই দুর্ঘটনাগুলো এড়ানোর জন্য, সেটা হলো যেসব জায়গায় ঘন কুয়াশা বেশি থাকে সেখানে এই বড় যে লাইটগুলি আছে নৌ লাইট, এই লাইটগুলি স্থাপন করতে পারেন এবং লঞ্চ মালিকরাও তাদের সম্মুখভাগে যে পাওয়ারফুল লাইট আছে সেই লাইটগুলি স্থাপন করলে এই দুর্ঘটনাগুলো এড়ানো সম্ভব। কারণ এক একটা দুর্ঘটনা অনেকগুলো মানুষ নিহত হয়। আমরা অতীতেও দেখেছি এরকম অনেক দুর্ঘটনা ঘটছে ভয়াবহ, অনেক মানুষের প্রাণহানি ঘটছে। আজকে এখন পর্যন্ত খবর আটজন নিহত, গুরুতর আহত আটজন এবং অনেকেই এখনো নিখোঁজ। কারণ যেভাবে লঞ্চটা এমভি অ্যাডভেঞ্চার নাইন যেভাবে এমভি জাকির সম্রাট তিনকে ধাক্কা দিয়েছে, তাতে অনেক মানুষ নদীতে পড়ে গেছে। এখন এখন পর্যন্ত তারা নিখোঁজ। সেখানে নৌ পুলিশ, ফায়ার সার্ভিস উদ্ধার অভিযান চালাচ্ছে। সবাই আশঙ্কা করতেছে যে হত হতাহত সংখ্যা আরো অনেক বাড়তে পারে, কারণ এখানে নিখোঁজ আছে অনেকে এবং গুরুতর আহত অবস্থায় আটজনকে হাসপাতালে নিয়ে ভর্তি করছে, তাদের অবস্থাও আশঙ্কাজনক। সরকার এদিকে যদি একটু নজর দেয় অথবা সরকার যদি এখানে কোনো কারো অবহেলা থাকে তাহলে ব্যবস্থা নেওয়া দরকার দ্রুত, কারণ এক একটা প্রাণ এক একটা পরিবার ধ্বংস হয়ে যায়। এখানে আমরা আমাদের দেশে কতভাবে যে দুর্ঘটনা ঘটে শুধু আমাদের দায়িত্ব অবহেলার জন্য এবং সাধারণ কারণে। এখানে খুব বড় কারণ না, একটা লাইট স্থাপন করতে বড় পাওয়ারফুল কত নাহলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা যাবে, নাহলে এক লক্ষ টাকা যাবে, কারণ অনেক দূর পর্যন্ত তাহলে আলোটা ছড়াবে। এখানে কম পাওয়ারের লাইট দেওয়ার কারণে এক একটা প্রাণহানি ঘটে। একটা প্রাণের দাম পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনীয় না। একটা জীবনের দাম মহামূল্যবান। পুরো পৃথিবী দিয়ে একটা জীবন মূল্য নির্ধারণ করা যাবে না। আমাদের দেশে সরকার খুব অবহেলা করে এবং এই যে লঞ্চ মালিকরা আছে তাদের অবহেলা, অনেক অবহেলা আছে। অবহেলার কারণে এই দুর্ঘটনাগুলো সবচেয়ে বেশি বেশি ঘটে। এবং এই আবহাওয়া যেই তথ্যগুলি আছে, এই তথ্যগুলি আপডেট করার জন্য লঞ্চগুলিতে পর্যাপ্ত প্রযুক্তির ব্যবস্থা নেই। যদি থাকতো তাহলে এই আবহাওয়ার বার্তাগুলি পেত এবং ঘন কুয়াশা কোথায় থাকবে তখন তারা লঞ্চে একটা সাইডে নিয়ে নিরাপদ জায়গায় অবস্থান করতো, তাহলে এত প্রাণহানি ঘটে না। প্রতি বছরই দেখবেন যে দেশের কোথাও না কোথাও যেসব রুটে লঞ্চ চলাচল করে এই সময়টা আসলে ঘন কুয়াশার কারণে দুর্ঘটনা ঘটে, একাধিক দুর্ঘটনা ঘটে, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ এখন পর্যন্ত সরকার নেয়নি। সরকারের প্রতি আহ্বান জানাবো সরকার যেন খুব দ্রুত কার্যকরী পদক্ষেপ নেয় এবং এই দুর্ঘটনাগুলো এড়ানোর জন্য একটা বিশেষজ্ঞ টিম গঠন করে দেয়, ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা আর না ঘটে। আশা রাখি সরকার এই ব্যবস্থাটা নেবে, তাহলে মানুষের প্রাণহানি এড়ানো সম্ভব এবং সম্পদও এখানে অনেক ক্ষতি হয়। একটা লঞ্চ পঞ্চাশ ষাট কোটি একশো কোটি টাকা পর্যন্ত খরচ হয়। সম্পদেরও, এগুলো তো দেশের সম্পদ, এই সম্পদেরও রক্ষা হবে, মানুষের জানমাল রক্ষা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।